সাউথ আমেরিকার অনর্ধ ২০ চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠে ব্রাজিল বনাম আর্জেন্টিনা। আজকে সকাল 7টায় ম্যাচটি অনুষ্ঠিত হয় অ্যান্ড ম্যাচটি 1-1 সমতায় বিরাজ করে অ্যান্ড কোনো পেনাল্টি হয় না। ম্যাচের 40তম মিনিটে আর্জেন্টিনা একটি গোল দিয়ে এগিয়ে যায়, কিন্তু ম্যাচের 78তম মিনিটে ব্রাজিল আবার গোল দিয়ে সমতায় নিয়ে আসে দলকে। এটা অসাধারণ একটি ম্যাচ ছিল। আপনি কি জানেন লিওনেল Messi 26 বছর বয়সে 486 গোল ও অ্যাসিস্টে অবদান রেখেছিল, কিন্তু এমবাপ্পে 26 বছর বয়সী 520 গোল ও অ্যাসিস্টে অবদান রেখেছে। তার মানে কি এমবাপ্পেই সেরা? কি বলেন? Messi নয়, এমবাপ্পেকেই সেরা বললেন ক্রিস্টিয়ানো Ronaldo. তিনি বলেন, এই বয়সী এমবাপ্পে একটি বিশ্বকাপ ও একটি রানার্স আপ বিশ্বকাপ জিতেছে। তার যত আরও বয়স হবে সে আরও একটা বিশ্বকাপ জিততে পারে। সে কারণে আমি মনে করি Messi র চাইতে এমবাপ্পেই সেরা।